কলঙ্কিনী রাধা। কদম তলা বসে আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি আরে যাইও না যাইও না রাধে কদম তলা দিয়া, রাধে কদম তলা দিয়া। আরে কানাইয়া পাতিছে ফান্দ, কানাইয়া পাতিছে ফান্দ রাধিকা লাগিয়া, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা। কদম তলা বসে আছে কানু হারাম জাদা, মাই তুই কিও কিও। আরে কলসিতে জল নাই, যমুনা বহু দূর, যমুনা বহু দূর। আর হাঁটিতে না পারে রাধা, হাঁটিতে না পারে রাধা, পায়েতে নুপুর, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা। এই খোকা, খোকা,
বাবা।
এই তুই এখানে গান করছিস? হ্যাঁ, জমিতে কত কাজ পড়ে রয়েছে আর তুই এখানে গান করে চলেছিস? সেগুলো করে চল, জমিতে কাজ করতে যেতে হবে।
বাবা, আমি বলছিলাম কি, এই তোমার বৌমার তো রান্না হয়ে গেছে, তাই বলছিলাম ওই যদি একবারে দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই তাহলে সারাদিন কাজ করতে পারবো।
হ্যাঁ, এটাও যুক্তি আছে। তা কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে। এই কি গো, রান্না হয়েছে, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
আচ্ছা, আমি খাবার নিয়ে আসছি। এই না বাবা, আপনিও খেয়ে নিন।
হ্যাঁ বাবা, বাবা না না তাড়াতাড়ি না, বসো খেয়ে নাও।
বৌমা, এটা কি হলো? আরে বাইকম্প দিতে হয় বাইরে গিয়ে দাও, আমি এখানে তোমার শ্বশুর রয়েছি আর তুমি আমার সম্মুখে বাইকম্প দিচ্ছ। হ্যাঁ,
এটা সহ্য করা যায়?
বাবা কি করব, আমি তো চেষ্টা করেছিলাম সাবধানে থাকবার জন্য, কিন্তু পারিনি।
এই দেখ, তোর জন্য না মান সম্মান কিচ্ছু থাকবে না, বুঝলি? পাত দিবি না কিন্তু আর।
আচ্ছা, আর কখনো দেবো না।
শালা দেবো না বলি আবার ঝেড়ে দিয়েছে। শালা কি বিপদে যে পড়িয়েছি, আমি তো সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, মেরিয়ে কিন্তু একদম তক্তা বানিয়ে দেবো। বলেছি না পাত দিবি না?
দেখো আমি সত্যি বলছি, আর কখনো পাত দেবো না।
হ্যাঁ মনে থাকে জানো, আর পাত দিবি না। আবার ঝেড়িয়েছে, শালা কি বিপদে পড়িয়েছি যে আমি তো বুঝতে পারছি না। বাবা বাবা এই বউ আমি রাখবো না, এই বউ আমি তাড়িয়ে দেবো। এই খোকাই কি বলছিস? হ্যাঁ বৌমাকে আমি নিজে দেখে শুনে এনেছি, খবরদার ওই কথা আর বলবি না। হ্যাঁ তুমি দেখে শুনে এনেছো সেই জন্য আমি সব এই যন্ত্রণা সহ্য করব। হ্যাঁ দিন রাত 24 ঘন্টা শুধু পুঁত প্যাঁত পুঁত প্যাঁত করে ঝাড়বে, রাত্রে ঘুমোতে পারি না, দিনে ঘুমোতে পারি না, শান্তিতে দুটো খেতে পারি না। আমি এই বউ রাখবো না বাবা, এই বউ আমি তাড়িয়ে দেবো। এই হতবাগা, তুই এক কাজ কর, ভালো ডাক্তার দেখা, দেখবি ঠিক হয়ে যাবে। বাবা তুমি এখন বলছো, আর তোমাকে না জানিয়ে আমি 5 বছর আগে থেকে তোমাকে না জানিয়ে গোপনে গোপনে ডাক্তার দেখিয়েছি, ও কিছুতে কিছু হবে না, বুঝেছো?
দেখো আমি বলছি তো, এবার থেকে আমি খুব সাবধানে থাকবো, আর কখনো পাত দেবো না।
মনে থাকবে?
হ্যাঁ সত্যি বলছি, আর কখনো পাত দেবো না।
ঠিক আছে, মনে রেখেও কিন্তু আর পাত দেবে না। রে আবার জড়িয়েছে, দেবো না বলে আবার জড়িয়েছে, আমি যে কি বিপদে পড়িয়েছি। এই শালি, তোকে এত করে বললাম যে পাত দিবি না, তবু আর পাত ঝেড়িয়েছিস, আমি সহ্য করতে পারছি না। বেরো, আজ তোকে মেরে এখান থেকে বেরো। শালা আমারে পাগল করে দিয়েছে। বাবা তাড়িয়ে দিয়েছি। এই হতভাগা, এ কি করলি? বৌমাকে তাড়িয়ে দিলি? হ্যাঁ এখন কে রান্না বান্না করবে আর কে খাওয়া আমাদের খাবার দাবার কে দেবে? বাবা তুমি এক কাজ করো, ওই ঘটকের কাছে যাও, আমি আবার বিয়ে করব। ঘটকের কাছে যাব মানে? এখনকার দিনে মেয়েই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ এই যে মোবাইল কোম্পানি মোবাইল বের করিয়ে এই ছেলে মেয়েদের এমন করিয়েছে, এই ছেলে মেয়েরা এই ফেসবুকে অনলাইনে এই মোবাইলে যোগাযোগ করিয়ে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, বুঝেছিস? এখন আর মেয়েই পাওয়া যাচ্ছে না। বাবা তুমি ওই যে নান্টু ঘটক আছে না, নান্টু ঘটকের কাছে যাও, 5000 টাকা দেবে, দেখবে ঠিক মেয়ে দেখে দেবে। হ্যাঁ তুই বলছিস? হ্যাঁ, তবে বাবা একটা কথা। কি কথা? মানে যে মেয়েই দেখো না কেন আগে জিজ্ঞেস করবে এই মেয়ে পাদে কিনা। এটাকে জিজ্ঞেস করে যায়? না বাবা জিজ্ঞেস করতে হবে, তা না হলে কিন্তু আমি বিয়ে করবো না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চললাম। আর শোন, তোকে যদি ফোন করে ডাকি তুই চলে যাস, কেমন? আচ্ছা বাবা, ডাকলে আমি চলে যাব। তাহলে আসছি।
ঘটক হেলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। ঘটক হেলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। ঘটক হেলো। আমার এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়োর সঙ্গে ছুরির বিয়ে তাও দিতে পারি। আমার এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়ির সঙ্গে ছোড়ার বিয়ে তাও দিতে পারি। আবার পারি কি না পারি দাদারা পর করুন একটিবার, আছে নাকি বলুন কারো ঘটকের দরকার। ঘটক হেলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। ঘটক শালা কি করি, ঘটকালি একদম চলছে না। এই মোবাইল কোম্পানি মোবাইল বের করে আমরা যারা ঘটকালি করে জীবন জীবিকা করছিলাম, এদের পেটে এমন লাথি মেরিয়েছে, এদের পেটেও লাথি মেরিয়েছে, কপালেও লাথি মেরিয়েছে। কি যে করিব, ঘটকালি চলছে না। সব দোকানে বাকি হয়েছে, মুদিখানার দোকানে, তারপরে চায়ের দোকানে, শাড়ির দোকানে, মাছের দোকানে, ডালের দোকানে, সব দোকানে বাকি। এখন ঘরে যদি ঢুকি, গিন্নি ঝেঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, বিয়ে করেছিলে কেন, ঝেঁটিয়ে বিষ নামাবো। আমি যে কি করি এখন আমি ঠিক বুঝে উঠতে পারছি না। ঘটক মশাই, মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে, কি করি? ঘটক মশাই, হিরে বাড়ির মধ্যে ঢুকে গেল। ঘটক মশাই, আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। না, একটু বাড়ির মধ্যে ঢুকেই দেখি। ঘটক মশাই, আরে এই মন্ডল মশাই, পিন্নাম হই, পিন্নাম হই, এ কি সংবাদ? আপনাকে একটা ঘটকালি করতে হবে। আর তো ঘটকালি করে কোন শালা, যে করে সে এক শালা, তার বাপ এক শালা, তার মধ্যে আমি হচ্ছি বড় শালা। কেন? আর বলবেন না মশাই, এত কষ্ট করে ছেলে মেয়ের মিলন ঘটিয়ে দিই, একটা কানা করে দিয়ে সাহায্য করে না। ও আচ্ছা আচ্ছা, এই কথা। শুনুন, আপনি যদি আমার ছেলেকে বিয়ে দিতে পারেন, আপনাকে 5000 টাকা দেওয়া হবে। 5000? তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে। তাহলে আপনার সন্ধানে কোনো মেয়ে আছে? আরে আমি নান্টু ঘটক, আমার সন্ধানে থাকবে না? হ্যাঁ রে, হাজারে হাজারে মেয়ে আছে। বেশ, তাহলে একটা মেয়ে দেখাতে পারেন? হ্যাঁ হ্যাঁ, চলুন মেয়ে দেখা। কিন্তু একটা কথা। কিসের? মানে ওই পাত্রীপক্ষ যদি জিজ্ঞাসা করে যে পাত্র কেমন দেখতে, পাত্র কোথায়, তখন কি বলবো? ও আচ্ছা আচ্ছা, এই জন্য চিন্তা করতে হবে না। আপনি এক কাজ করুন, চলুন আমি ছেলেকে ফোনে ডেকে নেব। আচ্ছা চলুন তাহলে।
তুমি বলছো মেয়ের জন্য আমার চিন্তা হয় না, সব সময়ের জন্য চিন্তা হয়। মেয়েটা দেখতে দেখতে বড় হয়েছে, তার এখনো বিবাহের ব্যবস্থা করতে পারলুম না।
জানো, আমার দু চোখে ঘুম নেই, সব সময়ের জন্য চিন্তা হয় মেয়েটাকে কতদিনে বিয়ে দেব।
আমার তো সেই চিন্তা হয়।
এই রায়মশাই বাড়িতে আছেন?
কে? ভিতরে আসুন।
কে? এই আমি নান্টু ঘটক, নান্টু ঘটক।
আচ্ছা, কি মনে করে?
ওই যে আপনি সেদিন চার দোকানে বসে বললেন না যে আপনার একটা নাকি মেয়ে বড় হয়েছে, বিয়ে দিবেন, পাত্র খুঁজছেন।
হ্যাঁ, মেয়েটা বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে, কিন্তু পাত্রই পাচ্ছি না।
হ্যাঁ, সেজন্য কোনো চিন্তা করতে হবে না, আমার কানে যখন পৌঁছে গেছে আমি পাত্র জোগাড় করে নিয়ে এসেছি। দেখুন, পাত্র দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা মেয়েকে দেখাতে পারেন।
কোনটা পাত্র?
ওই দেখুন, ওই যে বসে আছে, ওই দেখুন।
বাহ, ছেলে তো ভালোই, ঠিক আছে, কিন্তু আচ্ছা তাহলে বসুন, আমি আমার মেয়েকে ডাকছি, দেখবেন।
হ্যাঁ ডাকুন।
মা চম্পা, চম্পা
বাবা
এদিকে আয় মা, ওই দেখো ঘটক এসছে, প্রণাম করো।
প্রণাম হই।
থাক মা থাক, আর মেয়ের নাম করতে হবে না, সুখে থাকো, সুখে থাকো।
প্রণাম হই।
ওঠো মা, ওঠো।
প্রণাম।
আবার আমাকে পেন নাম কেন, আবার আমাকে পেন নাম কেন? বাবা, মেয়েটাকে দেখতে তো খুব সুন্দর। ও বাবা, বাবা মেয়েটা দারুণ সুন্দর দেখতে, আমার পছন্দ হয়েছে।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, কিন্তু একটা কথা।
কি?
ওই যে মেয়ে পাদে কিনা ওটা জিজ্ঞেস করতে হবে।
ওটা জিজ্ঞেস করা যাবে না।
না বাবা, জিজ্ঞেস করতে হবে, তা না হলে কিন্তু আমি বিয়ে করবো না।
দেখো তো কি বিপদ, ওই কথা জিজ্ঞেস করা যায়?
না, তা না হলে কিন্তু আমি বিয়ে করবো না বলে দিচ্ছি আগের থেকে।
আচ্ছা দাঁড়া, আমি দেখছি। ঘটক মশাই।
হ্যাঁ বলুন।
বলছিলাম কি, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু একটা কথা, মানে এটা জিজ্ঞেস না করলেও নয়, জিজ্ঞেস করতেই হবে, বলতেও কেমন লাগছে।
আচ্ছা বলুন না, আমার কাছে কি বলছেন?
বলছিলাম কি, মেয়েটা পাদে কিনা একটু খোঁজ নিতে হবে।
দেখুন তো, এ কি ধরনের প্রশ্ন, এটাকে জিজ্ঞেস করা যায়?
না না, এই জিজ্ঞেস না করলে আমার ছেলে বিয়ে করবে না।
আচ্ছা দাঁড়ান দেখছি। এই রায়মশাই।
হ্যাঁ বলুন। মানে কথাটা বলতে আমার কেমন সংকোচ বোধ মনে হচ্ছে, তবুও না বললে নয়, পাত্রপক্ষের দাবি। হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছিলাম কি, আপনার মেয়ে কি পা দেয় নাকি?
দেখুন তো, এ কি ধরনের প্রশ্ন, আমার মেয়ে পা কিনা আমি কি করে বলবো? আচ্ছা দাঁড়ান, আমি দেখছি। ওগো
বলো।
বলছিলাম কি, আমাদের মেয়ে কি পাদে নাকি?
দেখো তো আমি কি করে বলবো মেয়ে পাদে কিনা, দাঁড়াও আমি দেখছি। একো কি শোন। হ্যাঁ বলো মা। বলছিলাম তুই কি পাদিস? উমা আমি বছরে একটা পাত দেই।
বাবা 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 বাবা, এই মেয়ে আমি বিয়ে করবো বাবা, এই মেয়ে বিয়ে করবো। ওই যে বছরে একটা পাত দেয়, যেদিন পাত দেবে সেদিন আমরা কেউ বাড়িতে থাকবো না বাবা। বাবা আমার মেয়ে পছন্দ হয়েছে। ঘটক মশাই, আমার ছেলের মেয়ে পছন্দ হয়েছে। এবার আপনি তো জানেন আমাদের বাড়িতে রান্না বান্না কাজের লোক কেউ নেই। তোমরা যদি রাজি থাকে তাহলে আজই রানাঘাট কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে বৌমাকে নিয়ে যেতাম। দাঁড়ান, কথাটা আমি বলে দেখি। রায়মশাই, মানে পাত্রপক্ষ বলছিল ওনাদের বাড়িতে তো রান্না বান্না করবার মতো কেউ নেই, ওনাদের খুব অসুবিধা হচ্ছে। আপনারা যদি রাজি থাকেন তাহলে আজকেই ওই রানাঘাট কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে ওনারা বৌমাকে ঘরে নিয়ে যেতে চায়। সে তো ভালো কথা, বেশ তাই হবে, চলুন তাহলে এসো আমরা রানাঘাট কোর্টেই যাত্রা করি। এক বৎসর পরের ঘটনা। এই খোকা, তোর কিন্তু এই বিয়ে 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 করে না কাজকর্ম সব নষ্ট হয়ে পড়ে আছে, ওদিকে দোকানটা ভূত হয়ে আছে। শোন, এখন একটু মন দিয়ে কাজ করিস, বুঝেছিস? কাজ না করলে সংসার চলবে না, সেদিকে লক্ষ্য রাখিস। আচ্ছা বাবা, আমার জন্য কোনো চিন্তা করতে হবে না।
ওগো।
কি হলো?
শোনো।
হ্যাঁ বলো।
বলছিলাম কি, এক বছর হয়ে গেছে, আমি কিন্তু আজকে পাত দেবো।
বাবা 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 কেটে পড়ো বাবা, তোমার বৌমার এক বছর হয়ে গেছে, বাদ দেবে। আমি কেটে পড়লাম বাবা, তুমিও কেটে পড়ো। দেখো তো, ও ইয়ং ছেলে একদিকে চলে গেল, আমি বুড়ো মানুষ কোথায় যাই? না কি যে করবো বুঝে উঠতে পারছি না। কোথায় যাব? ছেলেটা তো একদিকে পালিয়ে গেল, আমি এই তো এই যে একটা তেলের ব্যারেল আছে, এই তেলের ব্যারেলের মধ্যে আমি ঢুকে থাকবো। বৌমা যত জোরেই পাত দিক না কেন আওয়াজ আমার কানে ঢুকবে না। হাত দিয়ে ঠিক করে দে না, হাত দিয়ে ঠিক করে দে। ঢোকো মন, ঢোকো ঢোকো ঢোকো। বৌমা তুমি যত জোরেই পাত দাও না কেন আমার কানে আওয়াজ যাবে না। হ্যাঁ।
যাক, সবাই বাড়ি থেকে চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। এবার আমি পাত দেবো, কিন্তু এক বছর পরে পাত দেবো, কত আওয়াজ হবে কি জানি। যদি বাড়ির আশেপাশের লোকে টের পেয়ে যায় তাহলে খুব বিপদ হয়ে যাবে। না, এক কাজ করি, এই তো একটা তেলের ব্যারেল, এই তেলের ব্যারেলের মুখে বসে আমি পাত দেবো, তাহলে আওয়াজটা বাইরে যাবে না, খুব ভালো হবে। এবার এর মুখে বসে পাত দেবো।
ওরে বাবা গো!
আহ, কি আরাম! এক বছর পরে পাত দিয়েছি, যত হাওয়া ছিল যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে।
এই কি গো, পাত দিয়েছো?
হ্যাঁ।
পাত দিয়েছো কই? আওয়াজ তো পেলাম না।
আওয়াজ পাবে কি করে, আমি তো এই ড্রামের মুখে বসে পাত দিয়েছি।
উরে, তোর তো দারুণ বুদ্ধি, মানে আশেপাশের লোকে টের পেয়ে যাবে এই জন্য তুই ড্রামের মুখে বসে পাত দিয়েছিস, খুব ভালো হয়েছে, সাংঘাতিক বুদ্ধি তোর। হ্যাঁ রে, বাবা কোথায়?
উমা, বাবা তোমার সঙ্গে যায়নি?
না, আমার সঙ্গে তো যায়নি।
তাহলে কোথায় গেল?
দেখেছো, বুড়ো মানুষ তোর পাদের ভয়ে কোন দিকে আবার চলে গেছে কি জানি, কত কাজ পড়ে রয়েছে, কোথায় খুঁজবো? বাবা, ও বাবা, বাবা, ও বাবা, এই ড্রামের মধ্যে।
ইমা, আমার শ্বশুর ওই ড্রামের মধ্যে ঢুকেছিল আর আমি ড্রামের মুখে বসে পাত দিয়েছি, কি হবে জানি না।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, তুমি যে দাঁত বের করে মরিয়ে গিয়েছো বাবা, ও বাবা, আয় আয় রে। এই শালি, তুই পাত দিয়ে আমার বাপকে মার্ডার করে ফেলেছিস, তোর বাদে আমার বাপ মার্ডার হয়ে গিয়েছে, তোরে রাখবো না, তোরে তোরে মেরে তাড়িয়ে দেবো। বেরো বেরো শালি, বেরো, তুই আমার বাপকে মার্ডার করছিস, বেরো। ও বাবা গো, ও বাবা গো, বাবা, ওরে বাবা রে, ওরে, এর থেকে আমার আগের বউটাই ভালো ছিল, ওই পুত প্যাত পাদুনি আমার ছিল বড় ভালো, বছর পাদুনি এসে বাপটাকে খেলিও গো। ও বাবা, চলো বাবা, তোমাকে দত্ত বুলিয়ে শ্মশানে নিয়ে যাই, চলো বাবা চলো, ওখানে নিয়ে গিয়ে দাহ করে আসি। বলো হরি হরি বল, বলো হরি হরি বল।